বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আমাদের জাতীয় ফুল শাপলা আর জাতীয় মাছ ইলিশ। সেই শাপলা দিয়ে ইলিশ মাছ রান্নার আজকে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমাদের জেলায় আমরা কিন্তু শাপলা দিয়ে ইলিশ মাছটা খেতে খুবই পছন্দ করি, ছোট বড় সবারই খুব পছন্দ। তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করে দিই শাপলা দিয়ে ইলিশ মাছটা, আপনারাও যারা না খেয়েছেন তারাও কিন্তু রান্না করে নিতে পারবেন। তাই আমি কীভাবে শাপলা দিয়ে ইলিশ মাছটা রান্না করে থাকি চলুন তাহলে সেই ভিডিওটা দেখে নিই। আর প্লিজ আমার নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আমার ফেসবুক পেজ আছে এই নামে একটা ফলো দিয়ে দেবেন। তো এখানে আমি 7-8টা শাপলা নিয়ে নিয়েছি। শাপলাগুলো অনেক বড় ছিল, শাপলাগুলো যত বেশি পানি হয় তত বড় হয়, আর পানি কম হলে শাপলাগুলো ছোট হয়। তো এটা বেশি পানির শাপলা ছিল, বাজার থেকে কিনে এনেছি। তাই এখান থেকে আমি 7-8টা শাপলা নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো। নিয়ে এইভাবে আমি সাইজ করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। কেটে নেওয়ার পরে আমি পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছি। এখানে এখন রান্না করার জন্য আমরা নিয়ে নেব ইলিশ মাছ। তাই আমি 700 গ্রাম একটা ইলিশ মাছ থেকে 5 পিস মাছ কেটে নিয়েছি। কেটে নিয়ে লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। এখন আমি এইরকম পিস করে কেটে নিয়েছি আমি আমার পছন্দ মতো, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এটার ভিতরে ডিম ছিল, আমি ডিম সহ কেটে নিয়েছি, আপনি আসলে ডিমটা বের করেও কেটে নিতে পারেন। আমি ডিমটা ভিতরে রেখে কেটে নিয়েছি। তা লবণ দা মেখে রেখে দিয়েছি। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের ভিতরে আমি দিয়ে দেব 1.5 মগ পানি। পানিটা দিয়ে দেওয়ার পরে যখন পানিটা বলক চলে আসবে তখন আমরা এটার ভিতরে দিয়ে দেব সেই বেছে নেওয়া শাপলাগুলো। আমার পানিটা কিন্তু বলক চলে আসছে, পানির ভিতরে সেই বেছে নেওয়া শাপলাটা দিয়ে একটু ভাপ দিয়ে নেব। এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, শুধু ভাপ দিয়ে নিলেই হবে। তা আমি এখানে শাপলাগুলো বসিয়ে দিলাম, দিয়ে তারপর এটাকে 2 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেব। পানিটা বলক আসলে ঢাকনাটা উঠিয়ে নেব। তা পানিটা বলক চলে আসে, একটু নেড়ে দেব। দেখুন এখন কিন্তু শাপলাগুলো সবুজ হয়ে গেছে। আগে যে কালো কালো ভাব ছিল এটার ভিতরে কালো ছিল সেটা কিন্তু বের করে গেছে। এখন এটাকে আমরা নামিয়ে ছেঁকে নেব পানিটা। তারপরে এই ফ্রাই প্যানটাই বসিয়ে দেব চুলায়। এখন দিয়ে দেব আমরা হাফ কাপ সরিষার তেল। আমি সরিষার তেলটা এখন খেয়ে থাকি, তো হাফ কাপ সরিষার তেল দিয়ে দিলাম। এখন সরিষার তেলটা যখন একটু গরম হয়ে বলক চলে আসবে ধোঁয়ার মতো, তখন দিয়ে দেবো 1 কাপ পেঁয়াজ বাটা। তা আমি দিয়ে দিলাম এখানে এখন 1 কাপ পেঁয়াজ বাটা। আমার কিন্তু ধোঁয়ার মতো উঠে গেছে। এখন দিয়ে দেবো এখানে আমি 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া আর হাফ চা চামচ দিয়ে দিলাম জিরা গুঁড়া। এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ।
এখন একটু পানি দিয়ে তারপর মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত তেল আর মশলা আলাদা না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের কষিয়ে নিতে হবে। আর আমরা কিন্তু এখানে ইলিশ মাছে রসুন বাটা আর আদা বাটা খাই না, যদি আপনারা খেয়ে থাকেন তা সেটা দিয়ে দিতে পারেন। আদা বাটা রসুন বাটা ইলিশ মাছে দিলে ইলিশ মাছের যে সুন্দর একটা ঘ্রাণ সেটা কিন্তু থাকে না। তাই আপনারা যদি খেয়ে থাকেন আপনারা আদা বাটা রসুন বাটাটাও দিতে পারেন। আমি শুধু এখানে জিরা গুঁড়াটাই দিলাম আর মরিচ গুঁড়া আর হলুদের গুঁড়া আর পেঁয়াজ, এটা দিয়ে আমরা রান্না করে নিই। এটাই সুন্দর একটা ঘ্রাণ আসে ইলিশ মাছের। তো আমার মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে, তেল আর মশলাটা আলাদা হয়ে গেছে। এখন এটার ভিতরে দিয়ে দিব। এখন দিয়ে দেব ভাপে দেওয়া সেই শাপলাটা যেটা আমরা ভাপ দিয়ে নিয়েছিলাম। শাপলাটা দিয়ে খুব ভালোভাবে এখন মশলার সাথে কষিয়ে নেব। এভাবে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নেবেন। তাই আমার কিন্তু দেখুন শাপলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দিব আমরা এক মগ পানি। শাপলা কিন্তু সিদ্ধ হতে বেশি পানি লাগে না, তাই এক মগ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে একটু মিক্স করে এখন এটাকে আমরা ঢাকনাটা ঢেকে দিব 5 মিনিটের মতো। 5 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নিলাম। এখন দিয়ে দেব সেই ইলিশ মাছ। ইলিশ মাছটা আমি লবণ দিয়ে মেখে দেওয়া রাখার পরে তারপরে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে এখন মাছটা দিয়ে এখন আবার ঢাকনাটা ঢেকে দেব 2 থেকে 3 মিনিট। 2 থেকে 3 মিনিট পরে এখন আমরা ঢাকনাটা তুলে তারপর মাছটা উল্টিয়ে দেব। যেহেতু মাছের ভিতরে ডিমটা সিদ্ধ হওয়ার জন্য পানি যেহেতু কম তাই ওইভাবে উল্টিয়ে দেবেন। উল্টে দিয়ে আবার এটাকে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনাটা ঢেকে দেবেন। তাই 3 থেকে 4 মিনিট পর আমরা আবার ঢাকনাটা তুলে নিলাম। এখন কিন্তু আমার মাছটা রান্না করে নেওয়া হয়ে গেছে শাপলা দিয়ে। চুলার জারটা বন্ধ করে দিয়েছি, এখন নামিয়ে নেব। তা নামিয়ে নেওয়ার পরে এখন একটু পরিবেশন করে দেখিয়ে দিই যে কতটা লোভনীয় হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারতেছেন শাপলা দিয়ে ইলিশ মাছটা। তাই শাপলা দিয়ে ইলিশ মাছটা খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা দুর্দান্ত স্বাদের হয়। আমাদের জেলায় কিন্তু এটা অনেক জনপ্রিয় খাওয়া। এটা যখন শাপলা সিজন আসে আর ইলিশ মাছ সবার ঘরে ঘরে শাপলা ইলিশ থাকবে। তা যারা কখনো না খেয়েছেন যে কোনো জেলায়, অনেক জেলায় হয়তো এটা খেয়ে থাকেন না, তারা আমার ভিডিওটা দেখলে অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার মতো করে দেখবেন এই শাপলা দিয়ে যদি এইভাবে ইলিশ মাছটা রান্না করে খান, এটা খেলে বারবার খেতে মন চাইবে আর আপনারা রান্না করে খাবেন। তা আমার এই শাপলা দিয়ে ইলিশ মাছের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তারপরে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।